ফাইনালি আমরা শৈলপ্রপাত ঝর্ণার মাঝে চলে এসেছি। এটি হচ্ছে শৈলপ্রপাতের গেট। এটি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রের ঝর্ণা। আমরা ঝর্ণার মাঝে যাব এখন, তবে বর্ষাতে ঝর্ণা অনেক বেশি রিস্ক হয়, সেজন্য আমরা নিচে নামবো না। যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, আমরা আচ্ছা নামে এখান থেকে নিচ থেকে ঝর্ণার সৌন্দর্য একটু দেখি প্রথমে। ওহো, শৈলপ্রপাত ঝর্ণা, এই সৌন্দর্য, ও মাই গড, ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, খুব অসাম লাগছে উপর থেকে। এটা উপর থেকে দেখা সুন্দর, নিচ নিচে যাওয়া অনেক বেশি রিস্ক এই ঝর্ণাটা। ও মাই গড। আচ্ছা আমরা একটু উঁচুতে উঁচু থেকে উঠি। ওরা আসতেছে না, তবু আসো, আসো না, তবু মোবাইল নিয়ে আসো। আমরা একটু উঁচু থেকে দেখতে চাচ্ছি। আমি এখানে আগেও এসেছিলাম, আগে দুইবার এসেছি। এখানে আমার বন্ধুর সাথে একটা ভয়ঙ্কর স্মৃতি আছে। আমাদের বন্ধু ফয়সাল এই জায়গায় দারুণভাবে স্লিপ করে অনেক নিচে নেমে গিয়েছিল ওখান থেকে একদম ওই দিকে। কারণ এখানে ব্রেক করার কোনো সিস্টেম নেই, যার কারণে আমরা রিস্কটা নিতে গিয়ে উনি বন্ধু হারানোর অবস্থা ছিল। খুব সুন্দর নয়নাভিরাম। মোবারক ভাই আছে, মোবারক ভাই, এই যে অনেক উঁচু থেকে আমরা ঝর্ণা দেখছি, শৈলপ্রপাত ঝর্ণা, এটাকে বলে শৈলপ্রপাত ঝর্ণা। হ্যাঁ, এবার তো আমরা বাইক নিয়ে এসেছি, আগের বার এসেছি এমনিতে, এবার এসেছি বাইক নিয়ে। যদি বৃষ্টি না থাকতো ড্রোনটা উড়াই দিতাম, বৃষ্টির জন্য এই অবস্থা।